নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর রেসিপিটা কী নিয়ে হতে চলেছে সেটা তো দেখেই বুঝতে পেরে গেছো। ভোলা মাছের আজকে দারুণ সুন্দর একটা ঝালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি সবাই পারো, কিন্তু আমি কিভাবে রান্না করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এটা খুব সিম্পল একটা রান্না, খুব ঝটপট হয়ে যায়, খুব বেশি মশলাও লাগে না, একদম সামান্য কয়েকটা মশলা দিয়েই এই রান্নাটা খুব সিম্পলভাবেই একদম হালকা পাতলাভাবেই করে দেখাবো। একদম ঘরোয়া সাদামাটা রান্না। তো মাছের গায়ে লবণ হলুদ মেখে নিয়েছি খুব সুন্দর করে। আর এদিকে তেলও গরম হয়ে গেছে, তেলটা আগেই বসিয়ে রেখেছিলাম। তেলের মধ্যে একটা একটা করে ভোলা মাছ দিয়ে দিলাম। আর এই সাইজের ভোলা মাছগুলো খেতে খুবই ভালো লাগে, একদম গোটা গোটা খাওয়াও যায়। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা উল্টে নিচ্ছি। আর আমি একটু বেশি পরিমাণ তেল দিয়েছিলাম, তাই চারটে মাছই একসাথে ভেজে নিচ্ছি। মাছগুলোকে উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে আবারও হালকা লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজবো না মাছ, খুব বেশি কড়া করে মাছ ভাজলে না মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছ উঠিয়ে নিচ্ছি। নিয়ে আবার বাকি মাছগুলো একইভাবেই ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজার ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, সব একসাথেই আমি শুকনো খোলায় একটু ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। এবারে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো মশলা কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। রান্নার স্বাদ নির্ভর করে এই মশলা কষানোর উপর। তো দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলাম, যতটা পরিমাণ আমি ঝোল রাখবো, তবে খুব বেশি পাতলা করব না, একটু মাখো মাখো করবো, এই কারণে অল্প করে জল দিয়েছি। দেখো ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব আর একটু ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে পেস্ট। সর্ষে পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবারে আমি মাছের সাথে মিশিয়ে নিয়ে আরও আমি এক মিনিট মতন ফুটিয়ে নেব। বেশ ভালো করে মাছগুলোকে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে ভোলা মাছের সর্ষে দিয়ে ঝাল। আর এটা কিন্তু একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কত ঝটপট হয়ে গেল রান্নাটা। দেখো ঢাকনাটা খুলে এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। আর আমি বললামই তো প্রথমেই যে একদম পাতলা করব না, আর একটু মাখো মাখো হবে। তো এই কারণে কিন্তু আমি অল্প করেই জল দিয়েছিলাম। তোমরা যে পরিমাণ ঝোল রাখতে চাও সেই পরিমাণ অনুযায়ী জল দেবে। তো দেখো ভোলা মাছটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।